আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মদিনা শহরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনারা বললে বিশ্বাস যাবেন না, কিন্তু এখানে আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখেন, এই যে দেখেন, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই দেখছেন, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আসলে সবই আপনাদের দোয়া ও ভালোবাসা। প্রচুর পরিমাণ গরম ছিল, তো আল্লাহর রহমতে গরমের ফল প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সিধা ডাইনে চাপতে যাবে, সমস্যা নাই। আমার সাইড হালকা চাপতে যাইও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিধা যাও আস্তে আস্তে। দেখেন ভাই, কিরকম প্রচুর পরিমাণ পানি, দেখছেন? দেখেন, সৌদি আরবে এরকম বৃষ্টি হচ্ছে। তোমার সাইড হালকা একটু চাপতে যাইও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সিধা। দেখেন ভাই, প্রচুর পরিমাণ পানি হচ্ছে। আমার সাইড নিয়ে একটু চাপ দাও, আমার সাইড।
बस बस, আর টেনশন নেই।
হ্যাঁ, ওরে বাবা, সামনে তো আরো বিপদ।
उधर है आगे।
আগে আগে তো ज्यादा है।
आगे तेरा कहीं जरा ज्यादा हो गया पानी। आगे किधर जाएगा? किधर है रोड? मेरे को तो दिख रहा ही नहीं, मालूम ही नहीं।
দেখেন ভাই, ভয়াবহ বৃষ্টি। দেখছেন কিরকম পানি? ওয়াও।